কেবল হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, আর এই সময়তে নিরামিষ পালং শাকের চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন, চচ্চড়িটা বানাবার জন্য এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি আলু, নিয়েছি বেগুন, সিম, আর নিয়েছি এই যে মূলো। এই সমস্ত সবজিগুলোকে আমি একই রকমভাবে মোটামুটি কেটে নিয়েছি। আর নিয়েছি সাথে পালং শাক। পালং শাক তো আমাদের লাগছেই। বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম বড় বড় করে কেটে রেখেছি। পালং শাক আর ছোটো করে কাটবার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে কয়েকটা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার নিজেরই তৈরি। তো বড়িগুলোকে এরকম হালকা লালচে করে ভেজে আমি তেল ঝরিয়ে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই বেশ কিছুটা তেল যোগ করে দিলাম আর ফোড়নে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে ফোড়নের গন্ধটা তেলের মধ্যে চলে আসে। এখন কেটে রাখা সমস্ত সবজিগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। যদি আপনারা বেশি পরিমাণে রান্না করেন সেক্ষেত্রে কিছু কিছু সবজি আলাদা আলাদা করে ভেজে নেবেন। আমার যেহেতু সবজির পরিমাণ খুবই অল্প, সেই জন্য আমি একই সাথে কিন্তু সমস্ত কিছুকেই ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে ভেজে নেব। এতে সবজিগুলো অনেকটা নরম হয়ে যাবে। মোটামুটি তিন চার মিনিট বাদে আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটুখানি আদা বাটা। সবজি যেমন দেবেন সেই বুঝেই আদা বাটার ব্যবহার করবেন। সাথে স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, চাইলে লঙ্কা বেটেও আপনারা দিতে পারেন। এই সমস্ত কিছুকে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকের টুকরোগুলো। ভেজে রাখা বড়িগুলো একই সাথে গুঁড়ো করে দিয়ে দিলাম, মানে ভেঙে দিয়ে দিলাম। সাথে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, লবণটি একটু কম ছিল। তো সমস্ত কিছুকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড়িটাকে একদম শেষেও দিতে পারেন যদি আপনারা শক্ত শক্ত বড়ি খেতে পছন্দ করেন। আর আমার সবজিগুলো যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, রান্না হতে কিন্তু আর বেশি একটা সময় লাগবে না। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে, মানে মিডিয়ামে রেখেই ঢাকা দিয়ে আমি মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটাকে খুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুনের মতো চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো আসে। আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচের মতো জিরের গুঁড়ো। এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো নয়, কাঁচা জিরের গুঁড়ো। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দু তিনেক রান্না করে নিচ্ছি। সবজিটা কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে আর পরিমাণে অনেকটা কমে গিয়েছে, দেখতেও কিন্তু ভারী সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ পালং শাকের চচ্চড়ি, যেটা গরম ভাত এবং রুটি দুটোর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার এভাবে পালং শাকের চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।